স্বর্ণের দাম আবারও কমে গেল বাংলাদেশের বাজারে। আজ একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ সর্বশেষ দাম থেকে আপনি বাইশ ক্যারেট স্বর্ণ কত টাকা দিয়ে ক্রয় করতে পারবেন তা আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। বন্ধুরা, গেছে কাল কিন্তু স্বর্ণের দাম অনেকটা বেড়েছিল, তো সেখান থেকে কিছুটা স্বর্ণের দাম আজ কমেছে। আপনি যদি প্রতিদিন স্বর্ণের দামের আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, ভিডিওতে একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, সর্বশেষ দাম থেকে আপনি বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণ ক্রয় করতে পারবেন সতেরো হাজার আটশো সাতচল্লিশ টাকা দিয়ে। এবং আপনি যদি আনা হিসাব করেন তাহলে আপনি বাইশ ক্যারেটের এক আনা স্বর্ণ ক্রয় করতে পারবেন তেরো হাজার দশ টাকা দিয়ে। এবং আপনি যদি রতি হিসাব করেন তাহলে আপনি বাইশ ক্যারেটের এক রতি স্বর্ণ ক্রয় করতে পারবেন দুই হাজার একশো আটষট্টি টাকা দিয়ে। এবং গেছেকাল এক ভরি স্বর্ণের দাম ছিল বাইশ ক্যারেটের দুই লক্ষ নয় হাজার পাঁচশো ষোলো টাকা, যেখান থেকে আজ দাম কমেছে প্রায় চোদ্দোশো টাকার মতন। তাই সর্বশেষ দাম থেকে নতুন দাম দেওয়া হয়েছে এক ভরি স্বর্ণ বাইশ ক্যারেটের দুই লক্ষ আট হাজার একশো তেষট্টি টাকা। তো বন্ধুরা, এটি ছিল সংক্ষিপ্ত আপনাদেরকে জানানোর এক গ্রাম, এক রতি, এক আনা এবং এক ভরি স্বর্ণের দাম। তো বন্ধুরা, সর্বশেষ দাম থেকে আপনি একুশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণ ক্রয় করতে পারবেন সতেরো হাজার পঁয়ত্রিশ টাকা দিয়ে। এবং এখান থেকে যদি আমরা আনা হিসাব করি তাহলে আপনি এক আনা স্বর্ণ একুশ ক্যারেটের ক্রয় করতে পারবেন বারো হাজার চারশো আঠারো টাকা দিয়ে। এবং এক রতি স্বর্ণের দাম আসবে দুই হাজার উনসত্তর টাকা একুশ ক্যারেটের। একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম সর্বশেষ এক লক্ষ আটানব্বই হাজার ছয়শো বিরানব্বই টাকা, যেটা কিনা গেছে দিন দাম ছিল দুই লক্ষ টাকা, সেখান থেকে প্রায় তেরোশো টাকার মতো দাম কমেছে। তো বন্ধুরা, সর্বশেষ দাম থেকে আপনি আঠারো ক্যারেটের এক গ্রাম স্বর্ণ ক্রয় করতে পারবেন চোদ্দ হাজার ছয়শো দুই টাকা দিয়ে। এবং আপনি যদি আনা হিসাব করেন তাহলে আপনি আঠারো ক্যারেটের এক আনা স্বর্ণ ক্রয় করতে পারবেন দশ হাজার ছয়শো চৌচল্লিশ টাকা দিয়ে। এবং এক রতি স্বর্ণের দাম আসবে এক হাজার সাতশো চুয়াত্তর টাকা। আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম সর্বশেষ রয়েছে এক লক্ষ সত্তর হাজার তিনশো চোদ্দ টাকা, যেটা কিনা গেছে দিনের দাম ছিল এক লক্ষ একাত্তর হাজার চারশো বাইশ টাকা, সেখান থেকে এগারোশো টাকার বেশি দাম কমেছে। তো বন্ধুরা, আজ আপনি সর্বশেষ সনাতন পদ্ধতির এক গ্রাম স্বর্ণ ক্রয় করতে পারবেন বারো হাজার একশো চৌচল্লিশ টাকা দিয়ে এবং সনাতন পদ্ধতির এক আনা স্বর্ণ ক্রয় করতে পারবেন আট হাজার আটশো বাহান্ন টাকা দিয়ে। সনাতন পদ্ধতির এক রতি স্বর্ণ ক্রয় করতে পারবেন আপনি এক হাজার চারশো পঁচাত্তর টাকা দিয়ে। এছাড়া আপনি যদি সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণ ক্রয় করতে চান সর্বশেষ দাম থেকে, তাহলে আপনার দাম আসবে এক লক্ষ একচল্লিশ হাজার ছয়শো পাঁচচল্লিশ টাকা, যেখানে এ গেছে দিনের দাম ছিল এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, সেখান থেকে প্রায় নয়শো টাকার মতন দাম কমেছে। তো বন্ধুরা, আপনার যদি নিজস্ব কোনো ওজন থাকে সেটির দাম জানতে চান তাহলে সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন। আপনার কমেন্টের রিপ্লাইতে আমরা আপনার ওজন অনুযায়ী দামটি বলে দেব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।